আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওর বিষয়টি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে যে খুব বেশি মাত্রায় একটি বেগুনের জমিতে ফুল, জালি এবং বেগুনকে পোকার আক্রমণ থেকে কিভাবে রক্ষা করা যায়। তো আমি কিন্তু এর আগে একটি ভিডিও করেছি এই ওষুধটা নিয়ে, তো ওখানে সম্পূর্ণ আলোচনা না করা হয়। তো আমি ওষুধটি ব্যবহার করার ছয় দিন পরে ভিডিওটি করতেছি। তো আমি ওষুধটি ব্যবহার করেছি আজ থেকে ছয় দিন আগে আমার জমিতে, আমার অল্প সংখ্যক জমি, তো আমার জমিতে ট্রায়ালের জন্য ব্যবহার করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এই জন্য বন্ধুদের উদ্দেশ্যে আমি আর একটি ভিডিও করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু, আমার গাছে কিন্তু খুব বেশি মাত্রায় ফুল এবং জালি। আমার গাছ কিন্তু খুব ছোট ছোট। তো আপনারা গাছের বয়স আনুমানিক ত্রিশ দিন হলে ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটির গুণাগুণ হচ্ছে গাছে অধিক মাত্রায় ফুল নিয়ে আসবে এবং পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। ফল ছিদ্রকারী পোকা, ডাল ছিদ্রকারী পোকা এর থেকে রক্ষা করবে। ওষুধটি ব্যবহার করতে হয় প্রতি লিটারে ওয়ান পয়েন্ট টু মিলি হারে, এক লিটার পানির জন্য ওয়ান পয়েন্ট টু মিলি ঔষধ ব্যবহার করতে হয়। একটি বোতলে ঔষধটি থাকে পঞ্চাশ মিলি ঔষধ। এই ওষুধটির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা নিবে আপনার কাছ থেকে কোম্পানি। তো আশা করি আপনারা খুব ভালো ফলাফল পাবেন এবং রেজাল্টটা ভালো পাবেন। যেহেতু আমি আমার জমিতে আজ থেকে ছয় দিন আগে ওষুধটি ব্যবহার করেছিলাম, তো ছয় দিন পরে মোটামুটি আমি রেজাল্ট দেখতেছি আমার কাছে যে পরিমাণের মাত্রায় ফুল জালি ছিল তার থেকে অধিক মাত্রায় ফুল জালি রয়েছে গাছে এবং পোকার আক্রমণ কমে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কিন্তু খুব ভালো ওষুধটি কার্যকারিতা পাওয়া গিয়েছে। তো সেই জন্য বন্ধুরা আর একটি ভিডিও করা। তা আপনারা চাইলে ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি খুবই ভালো কাজ করতেছে বেগুনের জমির জন্য। এই ওষুধটি ব্যবহারের ফলে হয়তো আশা করা যায় খুব অধিক মাত্রায় ফলন পাওয়া যাবে। যেহেতু বর্তমানে বেগুনের বাজার মূল্য অনেক বেশি হয়, বেগুনের ফলনটা বেশি হলে খুব মোটা অঙ্কের একটি টাকাও কিন্তু আয় করা যাবে বা অর্জন করা যাবে। তো এই ওষুধটি ব্যবহারে আপনি একটি জমিতে সর্বোচ্চ তিনবার ব্যবহার করতে পারবেন। তিনবার ব্যবহার করলে আপনার আশা করা যায় লাভজনক এবং উচ্চ ফলন পেয়ে যাবেন। তো এই ওষুধটি আমি ব্যবহার করেছি ছয় দিন আগে। তো আপনারা দেখলেন বন্ধুরা ভিডিওতে কি পরিমাণে ফুল এবং জালি, প্রতিটি ডোগায় ডোগায় কিন্তু ফুল জালি আছেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছ কিন্তু খুব ছোট ছোট। তো ওষুধটির নাম হচ্ছে বন্ধুরা অ্যাট্রেসিয়া। ওষুধটি সিনজেন্টা কোম্পানির, আমি আবারও বলতেছি অ্যাট্রেসিয়া ওষুধের নাম, এটা সিনজেন্টা কোম্পানির একটি ঔষধ। এই ওষুধটি ব্যবহারে গাছের ফুল, জালি এবং পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা সম্ভব। তো তারপরও বন্ধুরা আপনারা দেখেছেন আমার গাছে কিন্তু অধিক মাত্রায় ফুল এবং জালি। তো বন্ধুরা এই ওষুধটি ব্যবহারে আশা করি উচ্চ ফলন এবং গাছকে পোকার হাত থেকে খুব সহজে রক্ষা করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, সর্বশেষ কিন্তু একটা কথাই, আল্লাহ চাইলে সব সম্ভব, ওষুধ একটি মাত্র ওসিলা। তো আপনারা ওষুধটি ব্যবহার করলে আশা করা যায় ভালো ফলন এবং ভালো সুবিধা পাবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, পরবর্তীতে আরও নতুন নতুন চাষি সংক্রান্ত ভিডিও নিয়ে এবং আমার দৈনন্দিন জীবনে চাষ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।